খালেদা জিয়াকে না, কিন্তু খালেদা জিয়া অ্যারেস্ট হলো অনেক পরে অ্যারেস্ট, এবং সেটাও মানে তাকে অ্যারেস্ট, তাকে রাখলো নতুন বিল্ডিং, ওখানে স্পিকারের জন্য যে বাসভবন নতুন বিল্ডিং হয়েছে তাকে রাখলো সেখানে। আর আমার জন্য পড়লো যেটা পরিত্যক্ত ছিল, ভাঙাচোরা, নোংরা, ময়লা, চেরা, মানে একটা গদি, তা আবার ইন্দুরে খাওয়া, খাট একখানা বসতে পারিনি, খাটটা ভেঙে গেল আমার জন্য। তা আমি বললাম যে জেলখানার কোর্টে তো এটা হয় না, আমি তো জানি যে জেলখানার কোর্টে তো আমি পাই, ডিভিশন পাই। তো আমাদের উপর ওই অত্যাচার। আর খালেদা জিয়া মানে একটু বোধহয় তাকে নিয়েছে, মনে বোধহয় না নিলে তার ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণেই বোধহয় তাকে নেওয়া গেল। আমি বলবো যে আজকের দিনটা সেভাবে এসছে যে কম্প্রোমাইজ তো করিনি, আমাকে তো লোভ দেওয়া হয়েছে অনেক, দেশে থাকি বিদেশে থাকি সব জায়গায় এই দেবে সেই দেবে, আমার ওসব আমার কোনো দরকারই নেই। আমি ফ্লোরেও থাকতে পারি, আমি এক বেলা খেয়েও থাকতে পারি, ওগুলো আমার দরকার। আমি ইলেকশন চাই, বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক, আর আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই। সাফ কথা, আমার পাওয়ার চাই, আমি খালি ইলেকশন যেমন তো না, অ্যাবসলিউট পাওয়ার নিয়ে আমি দেশে উন্নতি করব, এটাই আমার লক্ষ্য। জঙ্গি সৃষ্টি তো বিএনপি, বাংলা বাহিনী সৃষ্টি তো প্রকাশ্য দিবালোকে অস্ত্র হাতে নিয়ে তারা মিছিল করছে আর তাদের মন্ত্রী এবং তারা তাদেরকে মদত দিচ্ছে, এটা তো তাদেরই সৃষ্টি। তো সেই জায়গা থেকে বাংলাদেশটাকে ফিরাই নিয়ে আসাটা, শান্তিপূর্ণ দেশে নিয়ে আসা, সার্বিক অর্থনৈতিক উন্নতি করা, এবং সেটা আমরা করতে পেরেছি, এটা তো তাদের ভালো লাগার কথা না।